নমস্কার আজকে সাপ্তে রাশি বলে আলোচনা নভেম্বর নভেম্বর টু করবেন তাহলে সারা সপ্তাহে গৌরাশির গৌরাশির কি কি রাজ্য প্রত্যেক সপ্তাহে কিছু কিছু রাজ্য থাকে তার জন্য বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয় তো এই সপ্তাহে একাধিক গো তার সিচুয়েশন চেঞ্জ হবে তার জন্য কিন্তু যেমনি সবচেয়ে বড় কথা শনি মহারাজ আঠাশ তারিখ মীন রাশিতেই বক্রিয় অবস্থাতে মার্গি হবে অর্থাৎ আঠাশ থেকে মার্গি হবে এবং সূর্য মঙ্গল একসাথে জুতি তৈরি করে রয়েছে এবং আপনার সবচেয়ে বড় জিনিস যেটা ছাব্বিশ তারিখ বিশ্ব রাশিতে শুক্র প্রবেশ করবে বিশ্ব রাশিতে তুলা রাশি ছেড়ে শুক্র বৃষ্টি রাশিতে প্রবেশ করবে একাধিক এই যে গোয়েটার সিটুয়েশন চেঞ্জ হবে তার জন্য কিন্তু একাধিক রাজ্যও তৈরি হবে একাধিক মানে রাশির উপর তার ভালো প্রভাব পড়বে আর কিছু কিছু রাশির উপরে কিন্তু একটু সতর্কতা সংযত মেনটেন করতে হবে চলুন তাহলে কী কী রাজ্য তৈরি লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হবে শুক্রাদিত্য রাজ্য তৈরি হবে এবং আপনার সমসপ্তম যোগ তৈরি হবে রুচক যোগ তৈরি হবে

মানসিক টেনশন অ্যাভয়েড করুন কারণ মানসিক টেন বাড়বে এই সপ্তাহে পারিবারিক এবং সামাজিক জীবনে আপনি সহযোগিতা পাবেন ঠিকই কিন্তু আপনাকে অনেক বেশি ধৃষ্টি হতে হবে মুখের ভাষা ঠিক রাখতে হবে কন্ট্রোল রাখতে হবে এবং আপনাকে অনেক সময় দেখা গেলো অনেক কিছু হওয়া কাজ আপনার বিগে আটকে থাক মানে অর্থ পেতে পারেন পেতে পেতে মুখের আটকেও যেতে পারে আপনাকে অনেক বেশি অ্যাডজাস্টেবল হতে হবে প্রেম জীবনে মধুরতা আসবে শিক্ষাক্ষেত্রে আপনি নতুন শিখবেন এবং তার জন্য কিন্তু আপনার অনেক বেশি অনেক বেশি শেখার ইচ্ছাটা থাকবে আপনি সে প্রেরণা পাবেন অর্থাৎ সময়টা ভালো মন্দ মিশিয়ে যাবে এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম একাধিক যে গোরাশির সিচুয়েশন অনুযায়ী এবং তার রাজ্য বেশ আপনারা অবশ্যই আপনাদের যে মানে জিস করে দিন অবশ্যই আপনাদের ভালো লাগবে ভালো লাগবে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন অবশ্যই ভালো লাইক করবেন শেয়ার করবেন সেটা আপনাদের যথেষ্ট মানে লাভদায়কও হবে যথেষ্ট লাভদায়ক হবে আপনাদের জন্য কেননা আমি আপনাদের প্রোগ্রামটা দিই অনেকটা চিন্তা ভাবনা করি আপনাদের প্রেজেন্ট করি অনেকটা মানে চিন্তাভাবনা করি জেনে আপনারা অল্পের মধ্যে জিনিসটা জানতে বুঝতে পারেন যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন নমস্কার ভালো থাকবেন